তো বেশ কিছুদিন ধরে power sarzen power sarzen চলেই আসছে। তো তার মধ্যে কিন্তু power music এর মালিকবাবু কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিল, যেখানে কিন্তু কিছু কথা বলেছিল, সেখানে কিন্তু তার ডিটেলস কিছু বলারও চেষ্টা করেছিল। তার মধ্যে কিছু কথা যেমন ধরো এখানে বলেছিল sarzen দাকে যে তুমি এইখানে আসো, এখানে এসে গেলে কিন্তু কম্পিটিশান হবে। তো সেই সব নিয়ে কিছু কথা বলেছিল, সেটা তোমাদের একটু শুনিয়ে দিই। power music এর মালিকবাবু যে নিজের মুখে কী কথাগুলো বলেছিল একটুখানি শুনিয়ে দিই, তারপর sarzen দা তার কী রিপ্লাই দিয়েছে সেটা তোমাদের জানানোর চেষ্টা করবো কিংবা দেখানোর চেষ্টা করবো। তো শুনে নাও আগে power music এর মালিকবাবু কী বলেছিল।
পূর্ব মেদিনীপুরের রুলস অনুযায়ী বক্স কম্পিটিশান হোক, আমিও চাই। আমি এখনও আবারও বলছি কম্পিটিশান হোক। 2 মাস টাইম দিয়েছিলাম, অলরেডি 10-12 দিন 15 দিনের মতো হয়ে গেল। ওটা আমি বেশি টাইম দীর্ঘায়ু না করে যত তাড়াতাড়ি শর্ট টাইমে হবেন, আমি অনেক দিক পুলিশ থেকে জায়গা প্লেস থেকে অনেকটা আমি এগিয়ে আছি। কম্পিটিশানটা হোক, আমিও চাই।
তোমাদের কিছুটা শোনানোর চেষ্টা করলাম যে কি বলেছিল, মানে সে বলতে চাইছিল যে sarzen দা তুমি এখানকে আসো, এখানকে আসলে কম্পিটিশন হবে, বাদ বাকি এখানে যা যাবতীয় দরকার কিংবা প্রশাসন সেটা কিন্তু আমি দেখে নেব। তো সেই কথার পরিপ্রেক্ষিতে এতদিন পর একটা ভিডিও এসেছে যেটা কিন্তু sarzen দা নিজে বলেছে। তো সেটা তোমাদের একটু জানানোর চেষ্টা করবো কিংবা শোনানোর চেষ্টা করবো, তাহলে বুঝতে পারবে এক্স্যাক্ট কী কথাগুলো বলেছে। আর তোমাদের জানিয়ে রাখি, মানে এই কদিন আগে কিন্তু পূর্ব মেদিনীপুরে কাঁথির দিকে এখানে কিন্তু কম্পিটিশনটা হয়েছিল, আর সেইখানেই হয়তো কিছুটা গণ্ডগোল হয়েছিল কিংবা প্রশাসন থেকে হয়তো চাপ ছিল, ওখানে পুলিশ কিছু সাউন্ড সিস্টেম তুলে নিয়ে চলে গেছিলো থানাতে। আর সেই কথার উত্তরে sarzen দা কী বললো একটু শুনে নাও, তাহলে বুঝতে পারবে যে কী বলতে চেয়েছে কিংবা কী বোঝাতে চেয়েছে, সেটা একটু তোমাদের শুনিয়ে দিই।
नमस्कार दोस्तों, एक इन्फॉर्मेशन देना चाहते हैं। जो भाई बोलते हैं कि हम रिस्क ले लेंगे कंपटीशन करने का, इधर देखो इनका खुद का सेटअप थाना में घुसा हुआ है, देखो, और ये रिस्क लेंगे हमारा कि dj sarzen को हम यहाँ पर कंपटीशन कराएंगे। लिंक नीचे दे देंगे, जाके आप लोग भी देख सकते हैं। তো যে বন্ধুরা বলছে কি আমরা রিস্ক নিয়ে নিব, ভাই আগে নিজের সেটআপগুলোকে বার করাই রাখো। जब अपना ही सेटअप सेफ नहीं है तो आप लोग कहाँ से रिस्क लोगे भाई। खाली मुंह बोलने से, बोल देने से नहीं होता है, लाइव में आके डायलॉग मारने से नहीं होता है। अगर उतना ही सेफ्टी है तो फिर ये थाना में क्यों घुसा हुआ है? यही लड़ाई झगड़ा ये सब के चलते। बाकी जो शौक है वो भी पूरा होगा, समय आने दीजिए, सही समय सही जगह का ज़रूर इंतज़ार कीजिए।
তো sarzen দা কী কী বললো অবশ্য তোমরা শুনতে পেলে। তো অনেকগুলো কথা কিন্তু এর মধ্যে থেকে উঠে আসে, আর এবং অবশ্য কিন্তু সেও অপেক্ষায় রয়েছে, কোনো না কোনো হয়তো কম্পিটিশন হবে। আর এটা হচ্ছে প্রশাসনের ব্যাপার, এখানে কারোর হাত নেই, এখানে কারোর কিছু করার নেই। আজকে হয়তো আমাদের এখানকার সেট আপের হয়েছে, তো বাইরের সেট আপও হতে পারে, এখানে কারোর কিছু করার থাকে বলে মনে হয় না। অবশ্যই হয়তো কিছুদিন পর ছেড়ে দেবে সাউন্ড সিস্টেম। তো যাই হোক, সে তার মতো করে কথা বললো কিংবা তার মতো করে সে আপডেট দেওয়ার চেষ্টা করলো। বাদবাকি তোমাদের যদি কিছু কথা থাকে কিংবা তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। বাদবাকি আগের ভিডিও আমি অনেকগুলো দিয়েছিলাম, সেখানে অনেকে ভালো মন্দ বিভিন্ন রকমের বলেছে। তো যাই হোক, যে যার নিজের মতো করে কিন্তু টাইম নিয়ে বলেছে, সেটার জন্য সবাইকে ধন্যবাদ। বাদবাকি আমার কাজ আমি করতেই থাকবো, আগে কোনো আপডেট আসলে সেগুলো তোমাদের জানানোর চেষ্টা করবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, অনেক ভিডিও আসতে চলেছে কিংবা অনেক ইনফরমেশন আসতে চলেছে এই চ্যানেলে।